সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমান সিচুয়েশনে একটা ট্রেন্ডিং টপিক, সেটা হচ্ছে যে Russia তে ভাষা শিখে যাওয়া লাগবে কিনা এবং ভাষা যদি না পারেন সেক্ষেত্রে কোম্পানি কি আপনাকে ব্যাক করবে কিনা। এরপরে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটি হলো যে কি কাজ শিখে গেলে কাজের অভাব হবে না। I mean that যে আপনারা সবচেয়ে বেসিক যে কাজ আছে, হাতের কাজ, যেগুলো জানলে পৃথিবী সারা বিশ্বেই আসলে আপনি যেখানে সেখানেই ভালো কিছু করা সম্ভব, সে বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সো যারা নতুন দর্শক এই চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। আর তিরিশ হাজার উপলক্ষে কিন্তু আমি একটা পুরস্কারের আয়োজন করব ইনশাল্লাহ। যারা লাস্ট সাবস্ক্রাইবার হবেন, এখন থেকে কিন্তু কাউন্ট করা হচ্ছে, যারা সাবস্ক্রাইব করবেন তাদের কিন্তু আমি একটা লিস্ট তৈরি করে ইনশাল্লাহ তাদের নিয়ে একটা ভিডিও তৈরি করব। সো দর্শক বন্ধুরা, প্রথম আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব কাজের বিষয় বিষয় আর পরবর্তীতে আমরা লাস্ট টপিকে আলোচনা করব যে ভাষাগত কোনো সমস্যা থাকলে আপনাকে ব্যাক করবে কিনা। তো বন্ধুরা, কাজের বিষয়ে আপনি যেখানে যান, এক কাজ হচ্ছে সেলুনের কাজ, দুই টেইলার্সের কাজ, তিন মনোযোগ দিয়ে শুনবেন, তিন অনেকে আবার স্ক্রিপ্ট করে দেখেন, স্ক্রিপ্ট করে দেখলে তো আসলে আপনি ফুল ইনফরমেশনটা বুঝতে পারবেন না, অযথা শুধু একটা কমেন্টস করে যাবেন যে যাতে আমার খারাপ লাগবে এবং ভালো লাগতে পারে। সো দর্শক, এই যে টেইলার্সের কাজ এবং সেলুনের কাজ, আর আরও একটা কাজ আছে আপনার ওয়েল্ডিংয়ের কাজ, এরপরে আরেকটা মেকানিক্যাল, যেরকম আপনি ফোন ঠিক করা বা হচ্ছে যে কোনো জিনিসপত্র ঠিক করা, এইগুলো যদি অর্থাৎ ইলেকট্রনিক পাসপাতি কাজ সম্পর্কে যদি আপনার জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজের অভাব পৃথিবীতে কোথাও নেই। আর এই কয়েকটা কাজে কিন্তু সারা বিশ্বে চলে সব সময়। যেমন আপনি যদি ইলেকট্রনিকের বিষয়ে ভাবেন, সারা পৃথিবী যতদিন আছে ততদিন কিন্তু ইলেকট্রনিক কাজ চলবে। আর যদি আপনি ফোনের বিষয় বা বা যদি সেলুনের কথা বলেন, সেক্ষেত্রে মানুষ যতদিন আছে পৃথিবীতে সেলুনের কাজ কিন্তু চলবে। আর টেইলার্সও ঠিক কিন্তু একই ক্যাটাগরি, আর ওয়েল্ডিংও কিন্তু একই ক্যাটাগরি। কারণ পৃথিবীটাই মূলত আসলে ভাঙা গড়ার ভিতরে আছে। আর এখানে কিন্তু ওয়েল্ডিংয়ের কাজ, জাস্ট আপনারা একটু মাইন্ড করবেন না, আমি বোঝানোর স্বার্থে বললাম যে এই কাজগুলো কিন্তু অটোমেটিক্যালি চলবে সব সময়, কারণ এই কাজের এই কাজের অবসান কিন্তু কখনোই নাই। তো বন্ধুরা, যেমন যেরকম আরও একটা বিষয় আছে, সেটা হলো আপনারা যদি ড্রাইভিং কাজ শিখে আসতে পারেন, ড্রাইভিং কাজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভিডিওতে আপনারা দেখছেন যে এই লোকটার বেতন কিন্তু বাংলা টাকা এক থেকে দেড় লক্ষ টাকা কিন্তু স্যালারি হয়ে থাকে।
সো বন্ধুরা, আপনারা এই কয়েকটা কাজ যদি শিখে আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সারা বিশ্ব কেন, সারা দুনিয়াটাই খোলা। আর ভাষার বিষয়ে আমি শুধু জাস্ট Russia নিয়ে বলবো না, পৃথিবী ওয়ার্ল্ড ব্যাপী নিয়ে বলবো যে আপনি যদি ইংলিশটা বলতে পারেন সেক্ষেত্রে কিন্তু সারা বিশ্বে আপনি চলাফেরা করতে পারবেন। তবে সেখানকার ভাষা কখন প্রয়োজন হয়, যখন আপনি আপনার বসের সঙ্গে কথোপকথন করবেন এবং আপনি পার্সোনালি তার কাছে কিছু বলবেন। আপনি যদি আপনার বিষয়টা না বোঝাতে পারেন সেক্ষেত্রে কিন্তু কেউ আপনাকে বুঝবে না। অর্থাৎ ভাষার জন্য কিন্তু আপনাকে বের করে দেবেন, আপনার কাজের জন্য আপনাকে নেওয়া হচ্ছে। সারা বিশ্বে কিন্তু কাজ আপনাকে পছন্দ করবে, ঠিক আছে? ভাষাটা the matter is not like that, ভাষাটা কোনো রকম ইম্পর্টেন্ট বিষয় নয়, এটা আপনি এমনিতেই নিজে নিজেই শিখে যাবেন। কিন্তু কাজের উপরে ফোকাস লাগবে, কাজ দেখবে আপনার বস কিন্তু আপনার সঙ্গে কথা বলবে না, শুধু জাস্ট কাজ দেখবে যে আপনি কাজটা পারেন কিনা। সো এই পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।